কলকাতা দাদাবাবুদের অসহায়ত্ব দেখে খুব ভালো লাগতেছে, আবার কষ্টও লাগতেছে। মানুষ তো ভাই, দিন শেষে আমরা তো মানুষ, কারো কষ্ট দেখে তো ভালো লাগার কথা না। যে মানুষের কষ্ট দেখে যার ভালো লাগে সে হচ্ছে অমানুষ, যেটা ছিল শেখ হাসিনা, মানুষের কষ্ট দেখতে যার ভালো লাগতো, এবং মোদি যৌথভাবে, শেখ হাসিনা মোদি যৌথভাবে মানুষের কষ্ট দেখলে খুশি হইতো, বাট আমরা কষ্ট দেখলে খুশি হই না। তবে ইন্ডিয়ার যে অসহায়ত্ব বর্তমান ফুটে উঠতেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের, এই জিনিসগুলোতে বাংলাদেশের মানুষ খুশি হচ্ছে। কারণ কিছুদিন আগে কলকাতা ইন্ডিয়া যেটা করছে বাংলাদেশকে নিয়ে, এটা আসলে কি বলবো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে না। আমাদের এই অঞ্চল দখল করে, আমাদেরকে মিসকিন বলছে, ভিখারি বলছে, সব কিছু বলছে। শুভেন্দু বলছে যে পেঁয়াজ দিবে না, চাল দিবে না, মানে লবণ, আমরা লবণও খাইতে পারবো না, অনেক ধরনের কথা বলছে। পরে ইন্ডিয়ার যে চিকিৎসকরা, মানে হাসপাতাল মালিক, তারা বললো বাংলাদেশে কোনো রোগী তারা ভর্তি করবে না। তারপরে হচ্ছে যদি ভর্তি করতে হয় তাহলে মানে বাংলাদেশে ইন্ডিয়ার পতাকায় প্রণাম করে যাইতে হবে, এ ধরনের কথাবার্তা বলছে। যদিও তারা এই সিদ্ধান্তে এক সপ্তাহ অটুট থাকতে পারছিল না। আপনারা জানেন এক সপ্তাহের ভিতর আবার তারা সিদ্ধান্ত নিচ্ছে না, এটা একদম অমানবিক, চিকিৎসা নিতে আসতে পারবে, কারণ তাদের তো হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছিল। ইন্ডিয়াতে তো ব্যবসা ছিল না। কলকাতার মানুষ বলছে যে না খেয়ে মরে যাবে যদি বাঙালিরা না যায়। এই মুহূর্তে একটা নিউজ দেখলাম আজকে যে বাংলাদেশিরা যাওয়াতে স্বস্তি ফিরছে কলকাতার মানুষের, এটা দেখেন স্বস্তি ফিরছে। আর একটা নিউজ দেখলাম যে বাংলাদেশের রুগীদের মানে যাতায়াত সুবিধার্থে একদম মেট্রো রেল নিয়ে আসবে বাংলাদেশের যে সীমান্ত পর্যন্ত, মানে বাংলাদেশের যে বর্ডার, যে সীমান্ত, এই পর্যন্ত নিয়ে আসবে মেট্রো রেল। কি আনবে? কলকাতাতে যে মেট্রো রেল হচ্ছে ওইটা নিয়ে আসবে এখানে। চিন্তা করতে পারছেন? জাস্ট যাতায়াতের সুবিধার্থে বাংলাদেশে যে রুগীরা যাবে, এই রুগীদের সুবিধার্থে। বাইরে বাংলাদেশে রুগী না গেলে ওইখানে হাসপাতাল বন্ধ হয়ে যাবে। একটা হাসপাতাল বন্ধ হওয়া মানে তো একজন মানুষ এটার সাথে জড়িত না, ওই হাসপাতালে কয়েকশো স্টাফ কাজ করে, বুঝতে পারছেন? তো এই সব কিছু মিলায় তো মানুষ না খেয়ে থাকবে। আবার ওই হসপিটালে যারা থাকে, গিয়ে চিকিৎসা নেয়, তারা তো আবার রেস্টুরেন্টে খায়, ওই রেস্টুরেন্টও বন্দর পথে। আবার তারা গ্রোসারিও কেনে, আবার মার্কেট মানে গার্মেন্টসও আইটেমও কেনে। সব কিছু মিলায় দেখেন যে লসে ইন্ডিয়া পড়তেছে। এই জন্য ইন্ডিয়ান মানে পর্যটক একটু বাড়ছে আগের থেকে, যেহেতু একটু ঠান্ডা হয়েছে, পর্যটক বাড়ছে, এই জন্য কলকাতায় স্বস্তি ফিরছে। আর আমাদের সুবিধার্থে আমরা কতটা ভিআইপি হয়ে গেছি ইন্ডিয়ার কাছে, যে আমাদের সুবিধার্থে মেট্রো রেল নিয়ে আসতেছে একদম আমাদের সীমান্ত পর্যন্ত। চিন্তা করতে পারছে? দাদা বাবু, যে কথা বলবেন সেই কথা রাখার চেষ্টা করবেন, যে কথা বলেন সেই কথা স্টিল 7 দিন থাকতে পারেন না, এমন কথা বলেন কেন? বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, তোমার মুখ আর যে নিচ পিসেরটা তো সমান হয়ে গেল, এটা বললাম না, বললে হয়তো সমস্যা হবে। তা তোমাদের মুখ আর ওইটা তো সমান, বুঝতে পারছো? যে কথা বলবা ওটা রাখার চেষ্টা করবা, নিজের কথায় অটুট থাকার চেষ্টা করবা। তোমরা যদিও অটুট থাকতে পারবা না, because of Bangladeshi ছাড়া তোমাদের কলকাতা অচল। বাংলাদেশি পর্যটক না গেলে তোমরা না খেয়ে মরবা, বাংলাদেশি রুগী না গেলে হসপিটাল যে মালিক তারাও না খেয়ে মরবে। তো তোমরা ভালো থাকতে হইলে আমাদের অবশ্যই লাগবে, বাংলাদেশি না গেলে তোমরা ভালো থাকবে না।
অনেকে তো বলছে যে পেটে ভাত যাবে না, যে ট্যাক্সি চালায় সে ভাড়া পাবে না, দোকান মালিক বেচতে বিক্রি করতে পারবে না, রেস্টুরেন্ট মালিক বিক্রি করতে পারবে না, হোটেল মালিক হোটেলে কোনো মানে কাস্টমার যাবে না, সব কিছু মিলায় লসে ইন্ডিয়ায় পড়বে। সো বাংলাদেশের সাথে ভালো ব্যবহার করতে হবে, because আমরা কাস্টমার। ধন্যবাদ।